এগুলো সব বাস করে রেখে দেন।
নাও কাপড়
বুঝতে হবে কার চয়েস। এগুলো মতো সুন্দর হিজাব আপনি।
তোমার ভাবি আমার ছোটখাটো একটা অপমান করলো।
তাই আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমি বলেছি চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে।
আমি বদলা নিব, প্রতিশোধ নিব, দাঁড়াও।
মিস কালকে
তো আজকের ব্লগটা দুপুরতে শুরু করে দিলাম।
হ্যাঁ
আজকে অনেক ভালো ব্যস্ত আছে।
তো এই যে আপনার ভাই বাহিরে গেছিলো আমার দুলাভাইয়ের সাথে, এই যে মাত্র আসলো।
গুড়া মাছ
হ্যাঁ, গুড়া কি মাছ?
তো আজকে 2 দিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না,
আজকে
ও
আপনার ভাই একটু অসুস্থ, হসপিটাল নিয়ে দৌড়াদৌড়ি করতেছি।
একটা লেবু পাইছি বুঝছো, ফ্রিজের সিফের ভিতরে একটা লেবু পাইছি একদিন,
হুম,
তাই আর আমাদের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে আজকের থেকেই।
কোন দিন খুঁজছি
একটু ট্যাং খান সেরকম লবণ দেয়া।
আপনার ভাই আপনাদের ট্যাঙ্ক সারতেছে খাওয়ার জন্য।
হুম,
আর এখন সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে পরে আপার বাসায় চলে যাব।
একবার
তো আপার বাসা কালকে আলপনা করছে।
এই যে নূর,
তো আপনি ভাই খালি গা আসতে, আমি খালি গা যাবো, লজ্জা পাইতেছে, আমি প্রচুর গরম, তো ফ্যান তো বন্ধ করা যায় না, প্রচুর গরম পড়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আপার বাসায় চলে যাব। তো আজকের থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে। তো কালকে অনেক কাজ করছে, তো আপনি ভাই অসুস্থ দেখে কালকে আলপনা আঁকছে, সেগুলো আপনাদের সাথে দেখাবো।
ভেন্ডি ভাজি ফারিয়া, আলু ভাজি।
আজকে রান্না করছে ভেন্ডি ভাজি, কাচকি মাছ আর পোয়া মাছ ভুনা করছে, আর ডাল দিয়ে আম দিয়ে রান্না করছে।
আরে আমি তো একটা কাজ করতেছি নাকি বাবা।
তো আমরা সবাই আপার বাসা চলে আসছি। তো এই যে এই জায়গায় কাজ করতেছে,
এই তুমি পিজার অর্ডার দিছো?
দিছি তো পিজার অর্ডার।
কয়টা?
তো কালকে আমরা রং খেলবো, তো রং খেলার জন্য সব কিছু তৈরি করতেছে
এই নে লাগা।
10টা অর্ডার দিচ্ছি পিৎজা।
আমাদের বিশ্ব বাহিনী সব। আর আমাদের সব মেহমান বৃহস্পতিবারে চলে আসবে।
দেখেছো,
Thank you.
এই সাইডে লাগাতে হবে।
এই যে এখান থেকে হালকা এমন হইয়া ঘুমায় দিন কাটায়।
তো ছেলে ঘুমাইতেছে,
কাঠমুল্লা মিনু, কাঠমুল্লা মিনু,
বাগান থেকে লাগাই দাও।
এটা দিয়ে আমি মজা দেখ।
তো আপনার ভাই ওদের হেল্প করতেছে। ওরা ওই যে
তোমাদের এখানে সেলুনে বসলে না আমার ভয় করে।
কেন
বলবো বলবো নাকি
বড় লোক মানুষ না,
এটা দিয়ে আমি
সেলুনে তো ঠিক মতন কোনো কিছু নাই, তারপরে 10 টাকার জিনিস 20 টাকা চায়।
চুল কাটে এখানে। তাহলে ইয়া 10 নম্বর চলে যাও, সাকিব যেখানে করে।
সাকিব
আরো আইতাছে।
তো সবাই কাজ করতেছে। আপনার বাইরে গরম লেগে গেছে, আবার এই যে শার্ট খুলে দেখেন বসে রয়েছে।
বাবা, এই আমার
ওই যে কত
তো কালকে আমরা হোলি খেলবো, তো হোলির সব কিছু ঠিক করতেছে।
কাছে দাও, সবটি আমার কাছে। এই এগুলা দে আমার কাছে, এগুলা এমনি রাখবি না।
আমি ওই যে পোস্টার ফাটে দাও না পোস্টার।
পোস্টার না আমার কাছে যেগুলো, আমি এগুলো বানাইতেছি, তুই আমার কাছে সবগুলো পেপার দে, চারোটা দে আমার কাছে।
দে তোর ফুপার কাছে দে, তোর ফুপা এটা কাইটা দে।
এই ওদিক যা, এদিকে আয়।
তা মেহমান আমাদের বাসায় কালকেই বেশিরভাগ মানুষ আইসা পড়বে।
অগরুদের নিয়ে অগো।
বিজার টাকা গেল লাকি আবার দিব না, দে 13টা দে।
কাজ করতেছে। আপনার ভাই সোফার রুমের দিকে এই রুমে চলে আসছে, ওই রুমে যে ফ্যানে পেপার ওঠে।
এ চাকু দিছি দেখো না,
কেচি নাও, কেচি নাও।
এটা চাকু।
বিয়ের গান শুরু হয়ে গেছে, দেখেন গান ছাড়ছে টেলিভিশনে।
সাবান নিছে? হ্যাঁ,
বড় আপার বাসার থেকে চলে আসছি, এসে আমি একটু মার্কেটে গেছিলাম।
তোরটা ছোটটা।
তো এই যে গায়ে হলুদের শাড়ির সাথে এই যে ব্লাউজ নিয়ে আসছি।
এটা আমার চা পাতা লাগবে তো।
তো এটা আমরা বানাইতে চাইছিলাম, তো এখন নিবে না দেখে কিনতে হয়েছে।
পিছনে গলাটা জোস।
তো এই যে আপনার ভাই দেন গরমে ক্লান্ত হয়ে গেছে। আর এই দেন আমাদের বুড়ি বসে রয়েছে।
তোর জামারে
ওইটা দেখো না, গামছা গামছা দিতে আসো।
আরে এক ঘুমে ধরে গেছে,
কার কার ফারজিনা?
তো এই যে টিকলি আমরা অর্ডার দিছিলাম, আমি কালকে গিয়ে অর্ডার দিয়ে আসছি।
এভাবে টান দাও কেন?
তো আজকে এই যে ফারজিন নিয়ে আসছে তিনটে, তো ফারজিনেরটা দিয়ে আসছি।
এগুলো এখানে কার কার? তাহলে তো এটা ছোট্ট মানে চাচির, চাচির একটা,
হ্যাঁ, তো ছোটো আম্মুর একটা, আমার একটা, আর তোর আম্মুর একটা।
চাচির একটা, তোমার একটা, আর আম্মুর একটা।
রেখে দাও, এটা রেখে দাও।
এগুলো রেখে দেবো, ছুটে দেবো গা।
তোর ব্লাউজ আছে না, নিয়ে যাইস, তোর বডির মাপ দিয়ে
দেখি তুমি একটু দাও তো, ইয়া দাও তো,
না না
দেখি একটু ধরো তো,
একটু পরো দিয়ে আবার এই দে।
না, ফ্লাওয়ার এগুলো না না না, আরেকটু উপরে। ও
পড়ে যায়
তুই তো পারোসই না, তো পারবো না।
গায়ে হলুদের জন্য তোমরা হলুদ শাড়ি পরবা একটু দেখো।
না। আমরা হলুদ পরবো না, আমরা এই যে এই শাড়িটা একটু দেখাও তো।
হলুদ অনেক পুরানো হয়ে গেছে।
এই যে সবার শাড়ি দেওয়া হয়ে গেছে গা, তা আমার নিয়ে আসছি বাসায়।
মা গো মা, সুন্দর না?
হ্যাঁ, হিজাব পরবেন না?
পাঞ্জাবি আছে
হিজাব পরলে আরো সুন্দর লাগবে।
এগুলো দাও, এগুলো এভাবে টানা জিনিস না।
ইস, নতুন বউ
দেখি
শাড়িগুলি দেখান ভাবি।
শাড়ি এই যে খোলা লাগবে না, উপর থেকে দেখো, খুললে আমার ঝামেলা, খোলা খুলে ঝামেলা।
এটা ইনটেক করা তো, ইনটেক করা,
হ্যাঁ, আমার ফারজিনের সবার শাড়ি এনো, আর বাকি সবার শাড়ি দেওয়া হয়ে গেছে।
এই যে আমার গেঞ্জি
তা এখন সুন্দর সুন্দর আপনারা ভিডিও পাবেন, আমাদের বিয়ের গায়ে হলুদের কালকে রং খেলার ভিডিও পাবেন।
এটা রং খেলা,
তো এই যে নূরবাবু রং খেলার গেঞ্জি, তো পাঞ্জাবি নেয়নি।
পাঞ্জাবি পরতে ভালো।
কারণ গরম তো, সেজন্য বাচ্চাদের গেঞ্জি দিছে।
হ্যাঁ, গরম দেখে পাঞ্জাবি পরবে না। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন আর কমেন্টস করে যাবেন।
নিজেকে যেমন এটাও ভালো হয়েছে,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে এইভাবে থাকবেন।
সুন্দর হয়েছে। তাহলে সবগুলো আলাদা
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন এইভাবে
ওই আর কই হিজাব?
এগুলো বেশি লাইট হয়েছে।
সুন্দরভাবে সাপোর্ট দিয়ে যাবেন।
রুবাইত, ওই হিজাবগুলো কো?
তো বিদায় নেন সবাই। তো আপনি ভাই আপনাদের ভাবি বিদায় নেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এটার সাথে পরা যাবো তো।